মুখ না, সে ওই মুখ না, আমি না, ওইটা না, জামাতের উপর দায় চাপাই দাও, শিবিরের উপর দায় চাপাই দাও, এনসিপির উপর দায় চাপাই দাও। আয় ভাই, এই দায় কার? এই লজ্জা কার? এই লজ্জা আপনি আমার সকলের, এই লজ্জা বাঙালির। এরকম নিকৃষ্ট বর্গ পিছিয়ে যেমন আমাদের ঘুম হইতো না, গতকাল এই ভিডিও দেখার পরে কি আপনার আমাদের ঘুম হইছে? তাই তো ভাই সেম সেম জিরোস কপি ভাই। এখন আমি আপনাদের প্রতি একটাই আহ্বান করব, আপনারা সকলে যার যার জায়গা থেকে যার যার জায়গা থেকে জুলাই বিপ্লবে যেমন আপনারা স্বতঃস্ফূর্ত ভাবে কোনো নেতার ডাকে না, কোনো দলের ডাকে না, কোনো বৈষম্যের ডাকে না, কোনো প্রার্থনা বেড়ে না, আপনাদের নিজ উদ্যোগে নিজে নিজের বুদ্ধি দিয়ে যে আপনাদের মনে হয়েছিল যে আরে কি হচ্ছে, আমার ভাইকে মারতেছে, আমার ভাইকে।
কথা কেন বললাম? বিগত সতেরো বছরে দেখেছি ফ্যাসিস্টের আমলে সতেরো বছরে প্রায় দুই হাজার মা বোনের বুক খালি হয়েছে, কেউ গুম হয়েছে, কেউ খুন হয়েছে। বিগত দশ মাসে দেখলাম কি, বিগত দশ মাসে দেখলাম একটা দল তারা ক্ষমতায় না আইসাই দেড়শো দেড়শো জন দেড়শো মায়ের বুক খালি করছে। পরিসংখ্যান ভালো না। জনাব তারেক রহমান, আপনাকে মানুষ ভালোবাসে, এ বাংলাদেশের মানুষ আপনাদেরকে সতেরো বছর ভালোবাসছে বিধায় আপনারা মাঠ পর্যায়ে টিকে আছিলেন। কিন্তু বিগত বিগত নয় তারিখ বিগত নয় তারিখ জনসম্মুখে বড় বাজারে আপনার নেতৃত্বে বিএনপি যুবদলের কেরালা আমার মায়ের আমার মায়ের বুককে যেভাবে খালি করেছে, এতে প্রমাণ করে আপনার নেতৃত্ব আমরা আশাবাদী না। আপনার নেতৃত্বে বাংলাদেশ ভালো চলবে এটা এখন আর আমরা বলতে পারি না। জনাব তারেক রহমান, আমরা দেখতে পাচ্ছি বাংলার আকাশে কালো মেঘ জমতেছে। এই মেঘের পূর্বাভাস আমরা পাচ্ছি গতকালকে এই হত্যাকাণ্ডে আমরা বুঝতে পেরেছি বাংলার আকাশে কালো মেঘ জমতেছে। আপনি একজন এই দেহে শক্তি দিয়েছেন কে? আমাদের এই দেহে শক্তি দিয়েছেন কে? এই মুষ্টিবদ্ধ হাতে রক্ত দিয়েছেন কে? আমার ছাপ্পান্ন হাজার বর্গমাইলের এক ইঞ্চি মাটিতে যদি কোনো চাঁদাবাজকে পুনরাবৃত্তি করা হয়, যদি কোনো চাঁদাবাজকে আবার চাঁদাবাজি করতে দেওয়া হয়, আমার ছাপ্পান্ন হাজার বর্গমাইলের এক ইঞ্চি মাটি যদি আমার ভাইয়ের বুকে রক্ত দিয়ে রঞ্জিত হয়, খুদার কসম জ্যান্ত মাটিতে পুঁতে দেওয়া হবে, জ্যান্ত মাটিতে পুঁতে দেওয়া হবে। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব।
ছেলে যেন কেউ যেন বাস স্ট্যান্ড না আসে, এরকম সেম ছাত্রলীগ, তারপর যুবলীগ, আওয়ামী লীগ যে কাজটা করত, যে কাজটা তারা আমাদের গত জুলাই করেছিল, সেম কাজটা আজকে বিএনপির বিভিন্ন উপরের মহলের অনেক নেতা তারা সেম কাজটাই করছে। কিন্তু আমরা একটা কথা বলে দিতে চাই, গোলাপে যদি কাঁটা না থাকে গোলাপের কিন্তু দাম থাকে না।
আমরা গাধা হই না, আমরা গাধা হইলে হাসিনা তার সর্বোচ্চ চেষ্টা করেছে আমাদেরকে রুখে দেওয়ার জন্য। হাসিনা তার প্রশাসন, তার অস্ত্র, তার অলিগলির পার্টি নেতা, এমন কোন অস্ত্র নাই হাসিনা ব্যবহার করে নাই আমাদেরকে আটকানোর জন্য। হাসিনা বাসায় গিয়ে গিয়ে ডিবি দিয়ে, ডিজিএফআই দিয়ে, এনএসআই দিয়ে আমাদেরকে অত্যাচার করার চেষ্টা করেছে। সর্বশেষ ফলাফল হাসিনা তার শাড়ি গুটা মোদির কাছে চলে গেছে। আপনাদেরকে বলে দিতে চাই, এখানে কোন পরিবারতান্ত্রিকের, কোন কারো পা চাটা, কোন দল, কোন লীগ, এখানে যে ছেলেগুলো আসছে এগুলা কিন্তু কোনো পরিবারতান্ত্রিক অভিভাবক চিনে না। এগুলা চিনে বাংলাদেশ। তোমার দেশ আমার দেশ, তোমার দেশ আমার দেশ। কোথায় কোথায় বাংলা চার, এ বাংলা কি তোর বাপ দাদার? আরো বাবাদের আমরা।
আবার সেই দিনে দেখতে পাচ্ছি যেরকম ভাবে সাইদকে গুলি করে হত্যা করা হয়েছে, আজকে নব্য ফিসিস তারাও আমার ভাইকে বুকের মধ্যে পাতা দিয়ে, বুকের মধ্যে ইট দিয়ে, বুকের মধ্যে পাথর দিয়ে হত্যা করবে। এই জন্য আমরা রক্ত দেই নাই, ছাত্র জনতা জীবন দেয় নাই, বলে ঠিক না বেঠে। যদি আমাদের আবার মাঠে নামতে হয়, যদি ছাত্র জনতা আবার মাঠে নামেন, আওয়ামী লীগ যেদিকে গেছে আপনারাও সেই দিকে যাবেন। এই বাংলার জমিনে নব্য ফিসিসদের পূর্ণ উদ্বোধন হওয়ার জন্য দেব না ইনশাআল্লাহ। আমি ভৈরববাসী ছাত্র জনতাকে বলবো, তোমরা সজাগ থাকো। আমাদের ভৈরবটাকে যারা কিসে খাচ্ছে, যেখানে সেখানে চাঁদাবাজি করতেছে, তোমরা ঐক্যবদ্ধ হও। ইসলামী আন্দোলন আপনাদের সাথে আছে। ঐক্যবদ্ধ হবে এই ভৈরবের জমিন থেকে সমস্ত চাঁদাবাজি, খুনি, দর্শকদেরকে শাস্তি দিব ইনশাআল্লাহ। এই জন্য জুলাই অভ্যুত্থানে যারা জীবন দিয়েছে তাদের জন্য দোয়া করি। যেই ভাই গত দুই দিন আগে ইন্তেকাল করছে তার জন্য দোয়া করি, আল্লাহ পাক তাকে জান্নাত দান করুক। আর আমাদের সংগ্রাম সমস্ত চাঁদাবাজি, খুনি, দর্শক এবং যারা ক্ষমতার অপব্যবহার করে তাদের জন্য চালিয়ে যাবো ইনশাল্লাহ। এই জন্য আমরা আমাদের জীবনের তাজা রক্ত দিতে রাজি আছি ইনশাল্লাহ। আল্লাহ পাক আমাদের সবার মনের নেক মাকসাদ পূর্ণ করুক, আমিন।
বর্তমানে যে পরিস্থিতি, চাঁদাবাজি, রাহাজানি, চুরি ডাকাতি দিন দিন বেড়ে চলছে। আমি একটা কথা বলতে চাই বারবার, জেনজিকে আপনারা বোকা মনে করেন না, জেনজিকে আপনারা বোকা মনে করেন না। টেকনিক থেকে তেতুলিয়া বাংলার জমিনে এমন কোন মা সন্তান নাই আমাদের দমিয়ে রাখতে পারবে। আমি জিয়াউর ইয়া তারেক জিয়াকে বলতে চাই, আপনার গতি সামলান, আর যদি সামলাতে না পারেন আমরা দাঁত ভরে জবাব দিতে প্রস্তুত হবো। কথা ঠিক কিনা? এ বলে আমার বক্তব্য সম্পূর্ণ শেষ করলাম।
প্রিয় সংগ্রামী ভাই ও বোনেরা, আমরা বাংলাদেশ চেয়েছিলাম, আমরা সেরকম বাংলাদেশ পাইনি। এই স্বাধীন দেশের চিত্র কখনোই হতে পারে না। এভাবে মানুষকে পথের মধ্যে এভাবে কখনোই তারা মারতে পারে না। আমরা তারেক জিয়াকে বলতে চাই, আপনি লন্ডনে বসে না থেকে আপনারা বাংলাদেশে আসেন, বাংলাদেশে এসে আপনার নেতাদেরকে সামলান। যদি আপনি আপনাদের নেতাদেরকে সামলাতে না পারেন, আপনার দেশ কিভাবে সামলাবেন? আপনাদেরকে বুঝতে হবে মানুষ কি চায়। আমরা স্বাধীনতা চাই। আমরা অনেক কষ্ট করেছি, আমরা যুদ্ধ করেছি, আমরা ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করেছি। আমরা নতুন কোনো ফেসিবাদ চাই না। আমরা চাই না এরকম বাংলাদেশ। আমরা চাই আমরা চাই আমাদের স্বাধীন দেশে বাঁচতে পারি। এবং এই বলে আমরা বক্তব্য শেষ করলাম।
গত নয় তারিখ যেই বাইকে পাথর দিয়ে হত্যা করা হয়েছে, ওই ভাইয়ের আশেপাশে আরো এতগুলো মানুষ উপস্থিত ছিল। সবাই যদি একটি করে থুতু নিক্ষেপ করত, তাহলে ওই খুনিরা অতি নিকটে থাকা বঙ্গোপসাগরে যায় ভাইসা পড়ত, বুড়ি বুড়িগঙ্গায় ভেসে যেত। তাই বর্তমানে বাংলার আকাশে আবারও ঘনঘটা দেখা যাচ্ছে। তাই এই ভৈরববাসীকে লক্ষ্য করে বলবো, প্রিয় ভাইরা, আপনারা আবারও ঐক্যবদ্ধ হন। যদি আপনারা ঐক্যবদ্ধ থাকতে পারেন, তাহলে ওই ভাইয়ের মতো আর বাংলাদেশের বুকে কোনোদিন কোনো ভাইকে পাথর মেরে হত্যা করার দুঃসাহস ওই সন্ত্রাসীরা আর পাবে না। প্রিয় ভাইরা, এখন আমাদের ঐক্যবদ্ধতার বিকল্প কোনো কিছু নাই। তাই যেখানেই চাঁদাবাজদের দেখতে পাবো, যেখানেই অন্যায় অপরাধ দেখতে পাবো, আমরা সকলেই ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করার চেষ্টা করব। যদি প্রতিরোধ করতে না পারি, তাহলে আজকে যেমন ভাবে সোহাগ ভাইকে হত্যা করা হয়েছে, কালকে আমার আরেক ভাইকে হত্যা করবে, এইভাবেই দেশটাকে নৈরাজ্য বানিয়ে ছাড়বে। তাই আমি আমি ভৈরববাসীকে অনুরোধ করব, সবাই ঐক্যবদ্ধ থাকুন। যেখানে অন্যায় অপরাধ চাঁদাবাজ দেখবেন, সেখানে প্রতিরোধ গড়ে তুলুন। তাহলে ইনশাল্লাহ আমাদের যে জুলাই বিপ্লবের কাঙ্ক্ষিত ফলাফল, সেই ফলাফল আমরা অবশ্যই পাবো। ধন্যবাদ সবাইকে।
তাই না? এই আমরা কি স্লোগান পারি না? আমরা এই মিছিলটি নিয়ে রেলওয়ে যে ওভারব্রিজ আছে, ওভারব্রিজ পর্যন্ত যাব। এই আমরা কি অগ্রসর হব? এ জেগেছে রে জেগেছে।
রাজপথ, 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 দালালিনার রাজপথ, রাজপথ, রাজপথ। এই আপোষনা সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম। এই দালালিনা আজাদি, আজাদি, আজাদি। বিএনপির অনেক গুণ, বিএনপির অনেক গুণ, বিএনপির অনেক গুণ।
লেগেছে রে লেগেছে। দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত। সংগ্রাম, সংগ্রাম।
দিল্লি।
না ঢাকা, লন্ডন না ঢাকা, লন্ডন না ঢাকা, আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত, চব্বিশের হাতিয়ার, চব্বিশের হাতিয়ার, চব্বিশের হাতিয়ার, দিল্লি না Dhaka, action to action, direct action, action to action, direct action, ভৈরববাসীর action, direct action, চাঁদাবাজের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, ভৈরববাসীর অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, রক্তরাজের বিরুদ্ধে। আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত, দালালিনা রাজপথ, রাজপথ রাজপথ, দালালিনা রাজপথ, রাজপথ রাজপথ, আমার ভাইয়ের রক্ত। এ ভাই, কে কে এখানে ভয় পাও, পিছন দিকে চলে যাও। কে মিছিল, কে ভয়? এ জনে জনে খবর দে, চাঁদাবাজের খবর দে, জনে জনে খবর।